টাঙ্গাইলের এই স্থাপনা দেখতে এসেছিলাম বেশ কয়েক বছর আগে, তবে এটা ইউটিউবে ওইভাবে দেওয়া হয়নি, তাই নতুনভাবে এটি আপনাদের মাঝে তুলে ধরলাম। যদিও জমিদার বাড়ির প্রতি আমার খুব একটা আকর্ষণ কাজ করে না ওইভাবে, আমি শুধু এটি ইতিহাসের অংশ সেই হিসেবে এটি দেখি বা পর্যবেক্ষণ করি। আমার কাছে জমিদার বাড়ি মানে হচ্ছে এক একটা শোষণের ইতিহাস এবং কি বলবো, প্রজা নিপীড়ন কিংবা সামন্ত যুগের যেই বিষয়টি রয়েছে সেটা মাথায় আসে। এই স্থাপনাটা দেখবার ইচ্ছা হয়েছিল অনেক আগে যে টাঙ্গাইলে এসে কি কি দেখা যায়, উল্লেখযোগ্য কি রয়েছে, তারই অংশ হিসেবে এখানে আসি। এবং এটি খুবই সুউচ্চ অট্টালিকা। এটার প্রবেশ, ভেতরে আমরা প্রবেশ করতে পারিনি, আমার সাথে আরও একজন আছেন। পরবর্তীতে আমরা ঘুরে মূলত এখানে বাগান রয়েছে, পুকুর রয়েছে, তা আমরা মিউজিয়ামটা একটু ঘুরে দেখলাম, যেখানে মূলত জমিদার বাড়ির যারা থাকতেন তাদের ব্যবহার্য জিনিসপত্র রয়েছে এবং সেখানে প্রত্যেকটা আসবাবপত্র, জিনিসপত্রের উল্লেখ করা আছে কি আসলে এটা এবং কি হিসেবে ব্যবহৃত হতো তারও বর্ণনা রয়েছে। বিভিন্ন ধরনের স্মারক এখানে রয়েছে এবং প্রতিদিন বলতে গেলে যদি বন্ধ না থাকে, বন্ধ কী বার আমি জানি না আসলে, তবে এখানে প্রতিনিয়ত মানুষ আসে। আমরা যেদিন এসেছিলাম সেদিনও অনেকে এসেছিল, অনেক শিশুরা এসেছিল, বিভিন্ন বয়সী মানুষ এসেছিল দেখবার জন্য। পুরনো ইতিহাসের খোঁজে যারা বিভিন্ন সময় বিভিন্ন জিনিস পরিদর্শন করেন তাদের কাছে তো নিঃসন্দেহে এটি খুবই একটি দারুণ জায়গা হবে এবং তারা নিশ্চয়ই আগ্রহ বোধ করবেন ইতিহাস অন্বেষণে। এবং এর মধ্য দিয়ে কিন্তু আসলে ইতিহাস খুঁজে পাওয়া যায়, বিশেষ করে তখনকার ব্যবহৃত জিনিসপত্র, গানের যে সরঞ্জাম, এটি দিয়ে গান শোনা হতো, এখন তো সেটা কল্পনাই করা যায় না। এরকম অনেক জিনিসপত্র রয়েছে যেটা দেখলে এক ধরনের চিন্তার খোরাক তৈরি হবে যে সভ্যতা কিভাবে এগিয়েছে, মানুষ কিভাবে এগিয়ে গিয়েছে এবং সব কিছুই যে আসলে মানে পুরাতন হয়ে যায় এবং একটা পর্যায়ে কিন্তু তার আবেদন হারিয়ে যায়। জমিদার বাড়িগুলো দেখলে কিন্তু সেই কথা আমার মনে পড়ে এবং একসময় যে প্রতাপশালী অবস্থা এবং তাদের ভয়ে যে মানুষের তটস্থ থাকতো সব সময়। সেই আভিজাত্য বোধ, সেই প্রতাপ, সেই ঐতিহ্য সবই কিন্তু বিলীন হয়ে যায়, থাকে কেবল কিছু স্মারক। সেই স্মারকগুলোর মধ্যেই আমরা খুঁজতে থাকি পুরনো দিনের ইতিহাস এবং এভাবেই আসলে মানব সভ্যতার ইতিহাস আমরা জানতে পারি বিভিন্ন স্মারকের মধ্য দিয়ে, বিভিন্ন স্থাপনার মধ্য দিয়ে। এখন তো ইতিহাস লিখে রাখে মানুষ, একটা সময় তো ইতিহাস বা লেখালেখির যুগটাই হয়তো ছিল না এক সময়। তখন মানুষ কোনো না কোনোভাবে তাদের বিভিন্ন স্মারক স্থাপনার মধ্য দিয়ে কিন্তু আমরা সেগুলো রেখে যাওয়া যে স্মারকগুলো রয়েছে তার মধ্য দিয়ে আমরা ইতিহাস অন্বেষণের চেষ্টা চালিয়েছি। তো ভৌগোলিক অবস্থান এবং তাদের যেই পুরো বিষয়টা সেটা, এবং এখানে মূলত পুলিশের প্রশিক্ষণ একাডেমি হিসেবে এটি ব্যবহৃত হয় বলে জানি, তারই কিছু নিদর্শনও এখানে রয়েছে। দেখতে পাচ্ছেন যে আমি বলেছিলাম যে অনেক শিক্ষার্থীরাও এসেছে, ছেলে মেয়ে এসেছে, তারা দেখবার চেষ্টা করেছেন। এখানে এই মিউজিয়াম আকারে যেহেতু সংরক্ষণ করা হয়েছে তাই মানুষের এক ধরনের আগ্রহ রয়েছে যে একই ভবনের নিচে সব কিছুই রয়েছে আর কি। তা আমরা বেশ উপভোগ করেছিলাম। আমরা টাঙ্গাইল ঘুরব বলে টাঙ্গাইলের বিশেষ বিশেষ কী স্থাপনা রয়েছে, স্থাপনার বাইরেও কী ঐতিহ্য রয়েছে সেগুলো দেখা বা কি খাবার রয়েছে তারই অংশ হিসেবে আমরা এই মহেরা জমিদার বাড়িতে এসেছিলাম এবং এখানে আমরা বেশ ঘুরে দেখেছি। মিউজিয়ামটাও বেশ ভালোভাবে আমরা ঘুরে দেখেছি। অস্ত্র দেখতে পাচ্ছেন এবং বিভিন্ন রকমের অস্ত্র, এটা বেশ বিভিন্ন ধরনের অস্ত্র রয়েছে এবং একই সাথে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন আমাদের বীরশ্রেষ্ঠ যে রয়েছেন যাদের, তাদের ছবি রয়েছে। এছাড়াও পুরো ঘরটা যেহেতু ঘুরে দেখানো সম্ভব হলো না, তবে এটা কিন্তু বেশ নান্দনিকভাবে সাজানো রাখা হয়েছে এবং এক ধরনের পুরনো যে বিষয়, সেই পুরনো ঐতিহ্য বা এটিকে এটি যে একটি পুরনো স্থাপনা বা শেখ সেকেলে স্থাপনা, সেকেলে বলছে এই অর্থে যে পুরনো যুগের স্থাপনা ধরন, সেটি কিন্তু দেখে বোঝা যায় আসলে। এটা শিশু অনেকক্ষণ থেকে পর্যবেক্ষণ করছে এবং দেখেন ও পারলে এটা ধরে এবং নিশ্চয়ই উপভোগ করছে এবং ওর মধ্যে উত্তেজনা কাজ করছে কিংবা আগ্রহ কাজ করছে এটা আসলে কি ধরে দেখার। যেহেতু মিউজিয়ামে সাধারণত ছবি তোলা বা ভিডিও করার সুযোগ থাকে না, কিন্তু এখানে অবশ্য কেউ নিষেধ করেনি আমাদের, বা আমরাও কোনো নিষেধাজ্ঞা পাইনি, এমনটা চোখে পড়েনি। তাই স্মৃতিটা ধারণ করেই আসলে নিতে চেতে নিতে চেয়েছিলাম আর কি। তো তারই অংশ হিসেবে দেখছি শিশুরাও সেটি ভিডিও করছে, শিশুদের সাথে তাদের অভিভাবক এসেছে নিশ্চয়ই।
তো এটি একটা দারুণ অভিজ্ঞতা ছিল মহেরা মহেরা জমিদার বাড়ি, এবং বিশাল এরিয়া জুড়ে কিন্তু এই জমিদার বাড়ির অংশ, এবং সেখানে আমরা তিনটা পুকুর দেখেছি। এখন এটা বেরিয়ে যাবার পথ, আমরা বেরিয়ে যাওয়ার চেষ্টা করছি। এখানে কিছু ইতিহাস নানা দিক এখানে উল্লেখ করা আছে, সেগুলো হয়তো আপনাদের পড়ে দেখানোর কোনো সুযোগ নেই। এখন সামনে দেখতে পাচ্ছেন একটা দোলনা। এই দোলনা খুবই সুন্দর একটা দোলনা, কিন্তু বসে পড়বার সুযোগ নেই, এটা নিষেধ, বসা নিষেধ এখানে লেখাই আছে, বসলে হয়তো ভেঙে যেতে পারে। যাই হোক, এইগুলো হচ্ছে পুতুল সাজানো হয়েছে, পুলিশ, নারী পুলিশ। এই তো সব দেখবার যে অভিজ্ঞতা, এটা দারুণ একটা অভিজ্ঞতা হলো। এবং এখানে শেখ হাসিনা, শেখ মুজিবুর রহমান সহ বিভিন্ন জনের ছবি রয়েছে। বেশ উপভোগ করলাম। এখন আমরা বেরিয়ে যাওয়ার আসলে চেষ্টা করব। এখানে মোটামুটি সবই দেখা দেখা শেষ, তারপরে মূলত আমরা বেরিয়ে যাচ্ছি। এখন আমরা আশপাশের আরও কিছু জায়গা রয়েছে, সেগুলো ঘুরে দেখবার চেষ্টা করব।
তো এই ছিল মহেরা জমিদার বাড়ির যে মিউজিয়াম, সেটি দেখবার অভিজ্ঞতা। সবাই ভালো থাকবেন।